নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে যেটা নিয়ে আলোচনা করব, গতকাল চেম্বারে যতগুলো লোক দেখেছি তার মধ্যে বেশিরভাগ লোকের কান্না। কি কারণে কান্না? তার ছেলে উচ্চ শিক্ষিত, কিন্তু রাতের বেলায় নেশা করে বাড়িতে ফিরছে। তার মেয়ে উচ্চ শিক্ষিত, কিন্তু বাড়িতে নেশা করে ফিরছে। আপনার ছেলে বা আপনার মেয়ে যদি নেশাগ্রস্ত হয়ে বাড়িতে ফেরে, দিনের পর দিন যদি নেশা করে থাকে, বহু জায়গায় গেছেন, বহু কিছু করেছেন, এই নেশা থেকে ছাড়াতে পারেননি, যে মন্ত্রটি বলছি খাতা পেন দিয়ে লিখুন, এবং যে দুটি জিনিস বলবো এই দুটি জিনিসকে এনে এই মন্ত্রটিতে এগারো বার অভিমন্ত্রিত করে আপনার ছেলে বা মেয়েকে খাওয়ান। মন্ত্রটি খাতা পেন থেকে লিখে নিন। ওম নম ভগবতী চামুণ্ডে মহাহৃদয়ে কম্পিনি কম্পিনি স্বাহা। এই যে মহাহৃদয়ে বলার আগে যিনি নেশা করছেন তার নামটি নেবেন, তারপরে কম্পিনি কম্পিনি স্বাহা বলে একটি মূলটির গুঁড়ো, মূলটি গাছের গুঁড়ো, যে কোনো আয়ুর্বেদিক দোকানে কিনতে পাবেন, বা মূলটি গাছের শিকড় আর সঙ্গে যষ্টি মধু, এই দুটোকে ভালো করে পেষণ করে আপনার ছেলে বা মেয়ে যখনই কিছু খেতে দেবেন তার সঙ্গে মিশিয়ে খেতে দিন, এগারোটা দিন দিন। এবং এই ক্রিয়াটা শুরু করুন যে কোনো শুক্লপক্ষের তৃতীয়া তিথির দিন থেকে। সেটা যদি বুধবার যুক্ত হয় খুব ভালো হয়, যদি বুধবার না পড়ে থাকে যে বারে পড়ুক সে বার থেকেই শুরু করুন, অদ্ভুত রেজাল্ট পাবেন দর্শক বন্ধু। করে দেখুন, আপনার ছেলে বা মেয়ে নেশা থেকে দূরে থাকবে। দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের জন্য পেতে তাদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য একবার শেয়ার করুন। আপনার মতামতটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।